Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে রাত্রি 8টা, তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। একদম ছোট্ট একটুখানি ভিডিও, একদম স্কিপ করো না কিন্তু। এদিকে আমি চা করে নিয়ে এসেছি, রাত্রি 8টার সময় চা খাবো, বুঝতে পারছো? বরমশাই সবেমাত্র বাড়িতে এলো। তো চা বলতে কি, আমি যে নর্মালি যে ড্রিঙ্কটা বানাই ওই ড্রিঙ্কটাই আর কি বানিয়ে নিয়ে এসেছি, কিন্তু নর্মালি এতে চা দেওয়া নেই। তো যাই হোক, এটাকে চাই তো বলা যেতে পারে, তো সেই হিসেবেই চা বললাম। বলতে গেলে এটা তো ভেষজই চা। আর বরমশাই বাইরে ফোনে কথা বলছে, আর আমরা এখানে চা করে নিয়ে রেডি হয়ে বসে রয়েছি। পরমও খাবে, পরমেরটা গ্লাসে রেখেছি। আজকের ওর আন্টির পড়া ছিল, কিন্তু পড়তে যেতে পারলো না, আন্টির শরীরটা খারাপ, তাই ফোন করে বারণ করে দিল। তাই বাড়িতেই বই নিয়ে বসিয়ে দিয়েছি। সকালের আন্টির পড়াগুলো করবে। বাবুর প্রচুর চাপ এখন, সকালের আন্টির পড়া, সন্ধেবেলার আন্টির পড়া, সব আলাদা আলাদা পড়া, আলাদা আলাদা বই, সব পড়া করতে হয়, তাই জন্য চাপটাও প্রচণ্ড বেড়ে গেছে। আমি এখানে বড়মশাইয়ের জন্য বসে আছি, ওকে অনেকক্ষণ থেকে ডাকছি চা খাবে এসো। ও দেখো বাইরেও ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলে যাচ্ছে। এসে কোনো রকমের চেঞ্জটা করেছে, কিন্তু হাত পা মুখ এখনও কোনো কিছুই ধোয়নি। সেইভাবে ফোন এসছে, ফোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে যাচ্ছে। এত ব্যস্ত মানুষ ধারণা করার বাইরে, এখন তো আরও ব্যস্ত হয়ে গেছে। দেখো ফোনে কথা বলছে, আর চাটা এখানে দিয়ে গেলাম, ঠান্ডা হয়ে যাচ্ছে বলে। এই চা গরম গরম না খেলে তাতে কোনো উপকার পাওয়া যায় না, তো সেই জন্য এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর বলছে চাটা কিন্তু দারুণ লেভেলের চা হয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, বরমশাই এখন প্রচুর পরিমাণে ব্যস্ত। ব্যস্ত মানে এই মানুষটাকে আর খুঁজে পাওয়া যায় না। খুঁজে পাওয়া যায় না বলতে আগে যেভাবে আমাদের টাইম দিত সেইভাবে আর কি টাইমটা আমাদের দিতে পারে না, এখন কাজেই বেশি ব্যস্ত থাকে। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ারও ঠিকঠাক টাইম নেই। খাওয়া দাওয়াটাকেও এরকম কাজের সাথে সাথে কোনো রকমে যদি খাইয়ে দেওয়া হয় তবেই খায়। আর এখন আমি করছি রাত্রে রান্নাবান্না। রাত্রে দুধ ছিল, দুধ গরম করে নিচ্ছি, আর কুমড়ো, বেগুন, গাজর আর বিনস দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি মতো হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য। দেখো ওদিক থেকে এসে এদিকে বসে গেছে। এখানে আবার সেই আমার যে পুরোনো ভিডিওগুলো পেন ড্রাইভে ছিল, ব্লগেরই ভিডিও ছিল, তো সেই ভিডিওগুলোকে বসে বসে ডিলিট করছে। আর পরম এদিকে ঘুড়ি বানাচ্ছে। ওর যে কখন কিসের নেশা মানে বসে তার ঠিক নেই। কখন বন্দুক বানাচ্ছে, কখন ঘুড়ি বানাচ্ছে, কখন ট্রেন বানাচ্ছে, ওর কোনো মানে কি বলবো যখন যেটার নেশা আসে তখন সেটা বানাতে থাকে। এখন দেখো ফোন দেখে দেখে ঘুড়ি বানানো চলছে। দুপুরে একটা ঘুড়ি বানিয়েছিল, ঘুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তবে উঠছিল না, তাই জন্য ও ছিঁড়ে ফেলে দিয়েছে। দিয়ে এখন প্রপার প্রসেস দেখে দেখে ঘুড়ি বানাচ্ছে। জানি না আবার কি হবে, আদৌ উড়বে কি না কে জানে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও। চলো আবারও দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।